এই যে ভাই বোনেরা, এই জিনিসটা কিনতে যায় স্বামীর সাথে সেই ঝগড়া, কি করব, আমার তো খালি পছন্দই হয়, আর স্বামী তো কিনে দিতে চায় না, বলে যে আজারে জঞ্জাল, এগুলো বলে জঞ্জাল। এখন এই যে যখন আমি বেড বেডের উপরে এটা লাগাবো করতেছি, এই যে দেখেন তো কত সুন্দর লাগতেছে, কত সুন্দর লাগতেছে না? কোথায় দিব রে?
তোমার তোমার ওই জায়গায় রশি, তুমি কি দিবা?
এইভাবে হুম এইভাবে দিব না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটাকে সেট করি, তারপরে আবার আপনাদেরকে দেখাবো।
ব্যথা পাচ্ছিলাম ধরে থাকতে যায়।
খুলবে না,
বলো।
লোহা বেঁকা হয়ে যাচ্ছে, ড্রিল করতে হয়, আমরা হাতুড়ি দিয়ে কাজ চালায় নিচ্ছি। এখন ড্রিল মেশিন কারে ডাকবো?
রেডি।
এটা এখন মুছতে হবে, এটা মুছে ন্যাকড়া দিয়ে মুছে তারপরে। ভালো লাগছে, ভালো লাগছে বলেই তো এটা নিয়ে আসছি। এটা আমার কাছে খুব পছন্দ হয়েছে জিনিসটা, দেয়ালে লাগাইলে শোপিস রাখলে সেই সুন্দর লাগবে, তাই না বন্ধুরা? এটা শোপিসের জন্য খুব বেস্ট হয়েছে। আচ্ছা এখন মুছে টুছে আমি কিছু শোপিস দিব। এখন শোপিস কেনা হয় নাই, ঘরে যা আছে সেটাই দিব, পরে আস্তে আস্তে ভালো ভালো সুন্দর সুন্দর শোপিস নিয়ে এসে সাজাবো। এখানে রাখি,
হুম, সারা
দাও ওগুলা দাও। বললামই তো যে শোপিস এখন আপাতত নাই।
পিছনে দাও এটা। হ্যাঁ,
হুম
পুরোটাই গাছ দিয়ে রাখলে ভাল লাগতো, বা মাঝখানে সাইকেলটা আর দুই সাইডে গাছ।
দিবনি, হ্যাঁ দিবনি পরে। সুন্দর লাগতেছে না?
হ্যাঁ,
সেই সুন্দর।
অফ করে দিলাম।
আমাকে একটু নে।
হুম, নিছি।
হুম সুন্দর লাগছে।
শোপিসটা সাজানোর পরে শপি আমি একটু রিলস বানাইলাম, কারণ আমি রিলস হিসাবে আরও দিব ফেসবুকে, এই কারণে একটু কথাবার্তা নাই এখানে, এই জন্যে মনে হচ্ছে যে আমি কথা বলি নাই। তো সবাই ভালো থাকবে।